আজকের আলোচ্য বিষয় হলো ক্লাস 6-এর যে গণিত প্রভা বইটি রয়েছে সেই বইয়ের পূর্ব পাঠের পুনরালোচনা। এই বইয়ের আমি এর আগে 8টি ক্লাস করে দিয়েছি, আজকে তার নবমতম ক্লাস। 8-এর দাগে যে অঙ্কটা আছে দেখো, এখানে বলছে সংখ্যাগুলির ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজি। এখানে দেখো এ থেকে ই পর্যন্ত এই অঙ্কগুলো আজকের আমি তোমাদেরকে করিয়ে দেবো। আমাদের স্যার আমি রবিউল ইসলাম গাজী। দেখো তোমাদের সামনে আমি একে একে অঙ্কগুলো করিয়ে দিচ্ছি। দেখো তোমাদের সামনে আমি 8-এর দাগ দিয়ে এরটা, তাহলে 8-এর দাগে এরটা কি বলছে দেখো, 28, 35, এই সংখ্যাটাকে ভাগ পদ্ধতিতে গসাগু করতে হবে। তাহলে 28, 35, তাহলে 28 দিয়ে যখন আমরা 35কে যখন গসাগু করব কিভাবে করব দেখো, যেমন 28 35-এর মধ্যে কতবার যাবে, একবার যাবে। তাহলে 28 একে কত হয় 28, এখান থেকে বিয়োগ, তাহলে 8 আছে কয় দিয়া 15, কারণ 8 বড় সংখ্যা 5 ছোট সংখ্যা, সেই কারণে এটাকে 15 ধরতে হবে। তাহলে 8 9 10 11 12 13 14 15, অর্থাৎ এখানে 7 পেলাম। হাতে আছে এখান থেকে 1, তাহলে 2 1 3, 3 3 মিলে গেলে বাম দিকে শূন্য হবে না। তাহলে এখানে নর্মাল ভাগের ক্ষেত্রে কী করি আমরা, এখানে একটা দশমিক দিয়ে শূন্য বসাই, কিন্তু না, যখন গসাগু করব সেক্ষেত্রে এই সংখ্যাটাকে আমরা ভাজক করে দেবো, আর এই যে 28টা যেটা এখানে ছিল ভাজক সেটাকে এখানে হয়ে যাবে ভাজ্য, ঠিক আছে। এবার আমরা 7 দিয়ে আমরা 28কে ভাগ করব, তাহলে 27 নামটা 28 পর্যন্ত পড়বো, তাহলে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, অর্থাৎ 4 বসাবো, 4 সাথে কত হবে, 4 সাথে আমরা এখান থেকে 28 পেলাম। অর্থাৎ বলতে পারি আমরা, অর্থাৎ এখানে কত হবে, 4 সাথে আমরা এখান থেকে 28 পাবো। অর্থাৎ আমরা এখানে লিখে নেব নির্ণয় 28 35-এর গ সা গো কত হবে, এর উত্তরটা কিন্তু 4 নয়, এর উত্তরটা হলো 7, কারণ সবসময় আমরা বাম দিকে উত্তরটা নেব, অর্থাৎ আমরা এখানে 7 বসিয়ে দিলাম। এরপরে দেখো কি আছে, এখানে 8-এর বিটটা বলছে 74, 72, এটা দিয়ে আমরা এখন গসাগু করব। তাহলে এখানে বিটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে বসাবো কি 74, 72, তাহলে এখানে 74টা বসালাম, এই 72টা এখানে বসিয়ে দিলাম। তাহলে দেখো 74 72-এর মধ্যে কতবার যাবে, একবার নিশ্চয়ই, তাহলে 74 একে 74 গেল, এটা বিয়োগ। তাহলে 4 আছে কয় দিয়ে 12, 4 5 6 7 8 9 10 11 12, তাহলে 8-এর ঘর, অর্থাৎ এখান থেকে আমরা 8 বসালাম। হাতে থাকে 1, তাহলে 5 একে 6, 7 থেকে 6 বাদ দাও, হয়ে গেল কত 18। এখন দেখো এই 18টা হয়ে গেল ভাজক, আর 54টা যেটা ভাজক ছিল সেটা হয়ে গেল কত, সেটা হয়ে গেল ভাজ্য, ঠিক আছে। এবার 18 নামটা তোমরা 54 পর্যন্ত পড়বে।
এখন আমরা 18 নামটা 54 পর্যন্ত পড়বো। দেখো 18, 18 একে 18, 18 দুগুণে 36, 3 18 কত 54, অর্থাৎ 3 18 আমরা এখানে 54টা বসিয়ে দেবো। অর্থাৎ এখানে উত্তরটা কত পাবো? এখানে উত্তরটা আমরা এইটা বাম দিকে সবসময় উত্তর নেব। অতএব লিখে নেবো, অতএব নির্ণেয় গ সা গু কত হবে? এখান থেকে আমরা 18 বসিয়ে দিলাম। ঠিক আছে, এখন আমরা সিদ্ধাকে অঙ্কটা করে নেব। সিদ্ধাকে অঙ্কটা কি বলছে দেখো, এখানে সিদ্ধাকে বলছে 27, 63, অর্থাৎ 27-এর সাথে আমরা 63টা কী করব? গসাগু করব। অর্থাৎ আমরা কি করছি 8-এর সি, তাহলে কত আছে 27, 63। তাহলে প্রথমে আমরা 27 বসিয়ে নেবো এখান থেকে, তারপর এখানে 63 আছে, তাহলে এটা হয়ে গেল ভাজক, এটা হলো ভাজ্য। তাহলে 27 63-র মধ্যে কতবার যাবে দেখো, তাহলে আমরা 27কে আমরা 2 দিয়ে গুণ করে একবার দেখি, 7 দুগুণে 14, 4 থেকে 1, 2 দুগুণে 4, 1 কত 5। আর যখন 27 দিয়ে আমরা 3 গুণ করব সেখানে কত পাচ্ছি? 3 7 21-এর 1 হাতে থাকে 2, 3 দুগুণে 6 7 8, অর্থাৎ 81, বড় সংখ্যা হয়ে গেল। অর্থাৎ 27 দুগুণে আমরা 54 করব। দেখো 27 দুগুণে কত হয়? 54, এখানে বিয়োগ। তাহলে 4 আছে কয় দিয়ে 13, 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ এখান থেকে আমরা কত পেলাম? 9 পেলাম। হাতে থাকে 1, 5 1 6, তাহলে 6 6 মিলে গেলে বাম দিকে শূন্য হবে না। তাহলে এই যে 9টা যেটা পেলাম, যেটা ভাগশেষ, এটা হয়ে গেল কি? এটা হলো ভাজক, আর 27টা হয়ে গেল ভাজ্য। এখন আমরা 9-এর নামটা 27 পর্যন্ত পড়বো। তাহলে 9 1 9, 9 দুগুণে 18, 3 নং 27, অর্থাৎ 3 নং কত দেবো? 27 দেবো। তাহলে এর উত্তরটা কত হবে? 9। অর্থাৎ আমরা লিখে নেবো নির্ণয় 27 63 এর গসাগু কত হবে? 9 হবে। এখন আমরা ডির দাগের অঙ্কটা তোমাদের সামনে আমি করাচ্ছি। দেখো 8-এর ডিটা কি বলছে? 25, 35, 45 এখানে দেওয়া আছে। এখানে তিনটে সংখ্যা দেওয়া আছে। প্রথমে 25-এর সাথে 35কে আমরা গসাগু করব, যেটা আমরা অ্যান্সার পাবো তার সাথে 45কে আমরা গসাগু করব। চলো অঙ্কটা আমি তোমাদেরকে করিয়ে দেখে দিচ্ছি। তাহলে কী কী আছে? 25, 35, এখানে 45 আছে। চলো আমি পরপর তোমাদের দেখাই। তাহলে 25 দিয়ে প্রথমে আমরা 35 ভাগ করছি, তাহলে 25 একে কত হবে? 25। তাহলে এখানে বিয়োগ, তাহলে 5-এ 5-এ মিলে গেলে কত হবে? 0 হবে বিয়োগের ক্ষেত্রে। 3 থেকে 2 বাদ দাও, নিশ্চয়ই 1 হবে। তাহলে এখানে 10 পেলাম, তা 10টা হয়ে গেল ভাজক আর 25টা আবার হয়ে গেল ভাজ্য। তাহলে 10 25-এর মধ্যে কত যাবে? দুবার, 10 দুগুণে কত? 20, আর 3 10-এ 30, অর্থাৎ 10 দুগুণে কত? 20। তাহলে দেখো 0 নিচে উপরে 5, তাহলে 5 বসে যাবে, আর 2 2 মিলে গেলে বাম দিকে 0 হয় না, অর্থাৎ 5টা ভাজক হয়ে গেল, 10টা আবার ভাজ্য। 5 দুগুণে কত? 10, অর্থাৎ এখান থেকে আমরা কত পেলাম? 5 পেলাম। এই 5-এর সাথে আবার 45কে আমরা কি করব? গসাগু করব। তাহলে 5টা আমি এখানে বসিয়ে দিলাম, আর এখানে কত বসবে? 45 বসবে। আর আমরা জানি 5 নং কত হয়? 5 নং 45, অর্থাৎ এর উত্তরটা কত হবে? 5। এখানে বসাবো, অতএব নির্ণেয় 25, 35, 45 এর গ সা গু কত হবে? 5। ঠিক আছে, এখন আমরা ডিটা করে নিলাম। এখন এর দাগে অঙ্কটা দেখে নেবো। এখানে কি বলছে? এখানে বলছে 48, 72, 96। এই যেমন ডির দাগে যেমন অঙ্কটা করলাম, এখন সেই একই রকমভাবে অঙ্কগুলো করে নেব। তাহলে এখানে দাগ নাম্বারটা বসাচ্ছি ইর দাগে। তাহলে কী কী আছে সংখ্যাটা বসে নিই, 48, 72, 96। প্রথম 48-এর সাথে আমরা 72কে গসাগু করব। তাহলে 48 একে 48 যাবে, কারণ 48 দুগুণে অনেক বড় সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ 48 একে 48 বসে নিলাম। বিয়োগ 8 আছে কয় দিয়ে 12, কারণ 8টা বড় সংখ্যা 2টা ছোটো সংখ্যা, তাহলে পাশে আমরা মনে মনে একটা 1 ধরে নেবো। তাহলে 8 আছে কয় দিয়ে 12, 8 9 10 11 12, তাহলে 4 পেলাম এখান থেকে। হাতে যেই একটা ধরেছিলাম না, সেই একের সাথে এটা সংখ্যা যোগ হয়ে যাবে, তাহলে একের সাথে 4 যোগ করলে 5 হয়, আর 7 থেকে 5 বাদ দাও, তাহলে 5 থেকে 7 যাবো, দেখো 5 6 7 2 পেলাম। আর এখানে যে একটা মনে মনে ধরলে এটা তোমরা কিন্তু বসাবে না, ঠিক আছে। তাহলে 24 হয়ে গেল, তাহলে 24টা হয়ে যাবে কি এটা ভাজক, আর 48টা হয়ে যাবে কি ভাজ্য। তাহলে 24 একে 24, 24 দুগুণে কত হয় 48, তাহলে 24 দুগুণে কত পেলাম আমরা এখান থেকে 48টা পেয়ে গেলাম। অর্থাৎ এখান থেকে 24টা আমরা অ্যান্সার পেলাম। এই 24-এর সাথে আমরা 96টা এখন কী করবো, গসাগু করবো, 24 দিয়ে 96। তাহলে দেখো 24 ইন্টু 4 করে দেখো তো, আমি এখানে তোমাদের সামনে রাফ করে দেখাচ্ছি। 4 4 16, 6 থেকে 1, 4 দুগুণ 8, 1 কত 9, অর্থাৎ 96। তাহলে 24 ইন্টু 4 করলে কত পাবো এখান থেকে আমরা 96, এখান থেকে 24 আমরা অ্যান্সার পেলাম। এখানে লিখবো অতএব নির্ণেয় 48, 72 ও 96 এর, যখন ও দেবে এই কমাটা দেওয়ার প্রয়োজন নেই, এর গসাগু
তাহলে একটা কিন্তু হয়েছে।
কত হবে? 24। ঠিক আছে, তাহলে আজকের ছিল এই আটের দাগে সবকটি অঙ্ক তোমাদেরকে আমি করিয়ে দিয়েছি। যারা এতক্ষণ ক্লাসটি দেখলে তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এই ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, এবং তোমরা এটাকে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনে ক্লিক করো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে ক্লাসটা আমি এখানে এন্ড করলাম।